আরো পিছনে যান।
এই আলামিন ভাই গোলাপ গাছ বসছিলেন, এই যে গোলাপের গাছ।
ওরা দূরে এখন ছেলে দেখবেন,
সবাই সবাই আসতে পারে নাকি? সবাই বসে
সবাই বসতে বসতে যারা সময় কাটায়।
ও টিকিট কেটে আসতে হয়?
আমার হয় প্রত্যন্ত অধিদপ্তরের এখন আগে এটা ভূমি অফিস ছিল ভাই।
কত পার্কের?
হ্যাঁ,
ও পার্ক, এই পার্কের টিকিট কত?
তিরিশ টাকা।
আরে বা, তোমরা এবার হাসছো কি না? আলা ফলন, তুমি ওই বয়স পার করো নি? হ্যাঁ,
এখন কয় আসেন নাকি পার?
এটা রানীঘাট নাকি? হ্যাঁ, এটা রানীঘাট।
আপনার পিছনে থাকলে হবে। ও ভাই, এর ভিতর নিয়ে যায়,
এটা অফ করে দেন, পরে আবার ওখান থেকে যাওয়ার সময় করেন।
আজকে পুঠিয়া উপজেলা পৌরসভার যুবদলের নেতৃবৃন্দ সাথে অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ উপস্থিত আমার সহযোদ্ধা ভাইয়েরা, সকলকে আমাদের প্রিয় সংগঠন জেলা যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের মূল যে কর্মসূচি, আসলে এটা কোনো মানে আমাদের কেন্দ্র ঘোষিত কর্মসূচি না, আমাদের শিডিউল কর্মসূচি না, কিন্তু আমি এই বর্ষার শুরু থেকেই আমাদের তেইশটা ইউনিটের চেষ্টা করবো আমাদের ইউনিটে যাওয়া। এর মধ্যে আজকে দিয়ে আমাদের ছয় নম্বর ইউনিট চলছে। প্রত্যেকটি ইউনিটে আমরা একটা মিশন মিশন নিয়েছি যে জেলা যুবদলের পক্ষ থেকে আমরা বৃক্ষরোপণ করব। ইতিমধ্যে আমাদের দেশনায়ক তারেক রহমান আনুষ্ঠানিকভাবে যে বক্তব্য দিয়েছেন যে আমাদের দল ক্ষমতা আসলে আগামী পাঁচ বছরে পঁচিশ কোটি বৃক্ষরোপণ করা হবে। এই বক্তব্যটা আমি শুনেছিলাম পাঁচই আগস্টের পরে ওনার একটা বক্তব্যের মাঝে উনি বাংলাদেশের বিভিন্ন পরিবেশ নিয়ে যখন কথা হচ্ছিল, উনি বলেছিলেন যে আমরা বৃক্ষরোপণ করবো, যেখানে যে পারেন আপনারা গাছ লাগান। আমি দেশনায়ক তারেক রহমান, যিনি বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করছেন, শুধু বিএনপির জন্য না, এখানে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, গরিব, বড়লোক, ধনী, সবার জন্য, সর্বোপরি এদেশের নাগরিকের জন্য সুন্দর দেশ উপহার দেওয়ার জন্য তিনি কাজ করছেন। তার সেই বক্তব্যগুলো আমি মনে করি আমাদের জন্য নির্দেশ, যার কারণে আমি যে বৃক্ষরোপণ শুরু করছি, আপনাদের সহযোগিতা এবং দোয়া থাকলে ইনশাল্লাহ আমরাও মিস্টার তারেক রহমানের যে পঁচিশ কোটি বৃক্ষরোপণ, সেই হিসেবে আমরা রাজশাহী জেলাতে আমরা কথা দিতে চাই যে আমরা অন্তত পঞ্চাশ হাজার বৃক্ষরোপণ করব।
এই এই বৃক্ষরোপণ আমরা যে শুরু করেছি এটা আমাদের চলমান প্রক্রিয়া, চলতেই থাকবে। গাছ লাগানোর কারণে দেখেন আমরা কিন্তু অন্যান্য সংগঠনের মতো না। এর এর মধ্যে আপনারা একটা বছর পার হয়ে গেছে। আগে তো ছিলাম আন্দোলন সংগ্রাম নিয়ে, আমরা পালিয়েছিলাম, পুলিশের তাড়া খেয়েছিলাম, এভাবে বসার তো সুযোগ ছিল না, রাজবাড়িতে ঢোকারই সুযোগ ছিল। সেখানে আমরা আসছি, কিন্তু অন্যান্য সংগঠনের মতো আমরা কর্মকাণ্ড করতে চাই না। অন্যান্য সংগঠন বলতে আমি নাম বলছি না, যারা টেন্ডারবাজি করবে, যারা দখলবাজি করবে, যারা চাঁদাবাজি করবে, যারা যুব দলের মতো যারা অন্যান্য দলের সংগঠন আছে তারা তাদের নাম ভাঙিয়ে, নেতার নাম ভাঙিয়ে অস্ত্র ধরে যারা এতদিন কীর্তিকলাপগুলো করেছে, অপরাধ করেছে, আমরা চাই, আমি চাই যুব দল, রাজশাহী জেলা যুব দল আমার দায়িত্ব। আমি যদি এইটুকু সুন্দর করতে পারি তাহলে সারা বাংলাদেশ ইনশাআল্লাহ সুন্দর হবে। সুতরাং সুতরাং রাজশাহী জেলা যুব দলের নেতৃবৃন্দের কাছে, আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা যে আপনারা এ পর্যন্ত আপনারা সঠিক পথে আছেন। কোন রকম কোথাও আমি কমপ্লেন পাইনি যে আমার যুব দলের কোনো নেতা যে কারো কাছে চাঁদা চাইছে, কারো কাছে হুমকি ধমকি দিচ্ছে, কোথাও দখল করছে কিংবা টেন্ডারবাজি করছে। এই নীতিটাকে ধরে রাখতে হবে, কারণ মানুষ যেন আমাদের কাছ থেকে মুখ ফিরে না হয়। যখন আপনি কারোর সাথে খারাপ ভাষায় কথা বলবেন, পরবর্তীতে সে আপনাকে সালাম দিলেও আপনি পার হওয়ার পরে কিন্তু আরো দশ জনের সামনে আপনার নামে বদনাম করবে। সেই বদনামটা আপনার একা হবে না, সেটা করবে আমার যুব দলের উপর, আমার ধানের শীষের উপরে সেই কালি দাগটা করবে। সুতরাং এই এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। সামনে আমাদের নির্বাচন, সামনে আমাদের নির্বাচন, নির্বাচনে ধানের শীষের বিজয় আনতে হলে যুব দলকে অগ্রণী ভূমিকা রাখতে হবে, শক্তিশালী ভূমিকা রাখতে হবে।
ঠিক।
আমরা আন্দোলন করেছি হাসিনাকে পতনের জন্য যেভাবে, তার চেয়ে কঠিন এখন ধানের শীষের বিজয় নিয়ে আসা, ঠিক আছে? সুতরাং যত চক্রান্ত চলছে সব চক্রান্তকে আমরা রুখে দিব ইনশাল্লাহ। এবং আমাদের স্বচ্ছতা, পরিচ্ছন্নতা আমাদেরকে দেখে যেন মানুষ বলে যে না, যুবদলের এক নেতা যাচ্ছে, এর কাছে আমরা আস্থা রাখতে পারি। হ্যাঁ, যুবদলের একটা নেতার কাছে সাপোজ আমি বলি রাজশাহী ফারুক ভাই আছে এখানে, আমাদের আলামিন ভাই, মাধব ভাই, সবাই যারা আছে আমাদের আসলে যারা আছে, মানুষ যেন মনে করে যে না, এর কাছে গেলে একটা সুপরামর্শ পাবো, আমার এই বিপদের সময় সে আমার তাকে আমি পাশে পাবো। মানুষ যেন আপনার কাছে আসে, আপনার নৈতিকতা, আপনার আদর্শ এবং মানুষের সাথে চলাফেরা, কথাবার্তা এরকম। আর যদি মনে করেন যে আমি ফারুক, আমি ম্যাডাম, আমি মানুষ এই তুই তুই করে কথা বলছেন, এই রিক্সাওয়ালাকে এমনি করছেন, ফুটপাতে দোকানদারের সাথে খারাপ ব্যবহার করছেন, তাহলে কিন্তু ভাই এটা আপনার ক্ষতি শুধু হবে না, এটা আমার দলের ক্ষতি হবে, এটা আমার ধানের শীষের ক্ষতি হবে। সুতরাং আমাদের কারোই এখতিয়ার নাই যে আমি নিজের স্বার্থকে প্রায়োরিটি দিলে দলের ক্ষতি হবে। যদি আমি মনে করি যে না, আমার দ্বারা দলের ক্ষতি হচ্ছে, তাহলে দলে থাকার আমার কোনো অধিকার নাই। সুতরাং আমাদেরকে সকলে সকলকেই সামনে নির্বাচনের যেহেতু আবহাওয়া চলে আসছে, আমাদেরকে সবার নিজ নিজ জায়গা থেকে, যে ওয়ার্ডের নেতা, যে মহল্লার নেতা, ইউনিয়নের নেতা, পৌরসভার নেতা, উপজেলার নেতা, সবারই দায়িত্ব আছে তার টেরিটরির মধ্যে। এই যে দেশের তারেক রহমানের একত্রিশ দফা, এই একত্রিশ দফার মধ্যে কিন্তু বাংলাদেশ সামনের দিনে যে বিএনপি ক্ষমতায় আসলে কি করবে, কিভাবে দেশটাকে সুন্দর করবে, সবকিছু আছে। এটা বুঝতে না পারলে যে বুঝে তার কাছ থেকে জানবেন, জানার পরে সে মেসেজটা দিবে, হ্যাঁ, যেন মানুষ বুঝতে পারে যে না, বিএনপি ক্ষমতায় আসলে এরা স্বৈরাচার হবে না, এরা মানুষের উপর জুলুম অন্যায় অত্যাচার করবে না। ইতিমধ্যে কিছু কর্মসূচির কথা সহজেই বলা যায়, যেমন যেসব পরিবারের আপনার অভাব অনটন আছে তাদেরকে সহযোগিতার জন্য ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ডটা কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখে মানুষের। এই যে প্রতিদিনের যে বাজারের কষ্ট, প্রতিদিনের অন্তত মানুষের দুবেলা দুমুঠো খাওয়ার জন্য, কৃষকদের কৃষি ভাতা, বেকারদের জন্য, যুবকদের জন্য কর্মসংস্থান করা, ছাত্রদের উচ্চশিক্ষার জন্য ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা, একত্রিশ দফার মধ্যে কিন্তু এভরিথিং সবকিছু আছে। সুতরাং নিজেকে বুঝতে হবে, পড়বেন। এখন তো মোবাইলে একত্রিশ দফা আছে, সবাইকে স্টাডি করতে হবে। বুঝতে না পারলে আরেকজনকে জিজ্ঞেস করতে হবে। এটা সাধারণ ভোটারের মধ্যে ছড়িয়ে দিতে হবে, সাধারণ ভোটের মাধ্যমে। মানুষ তো, দেশের মানুষ সবাই ছেড়েই দিছে যে আমাদের বিএনপি এখন ক্ষমতা। আমাদের দলের অনেক, মানে কি বলবো, খারাপ ভাবে না, ভালোভাবে বলি, তারা হয়তো বা অজ্ঞানতা বশত মনে করছে আমরা ক্ষমতায় আছি, কিন্তু ক্ষমতায় আসিনি তো আমরা। আর আমরা বিএনপি তো ক্ষমতা চাই না, বিএনপি দায়িত্ব পালন করতে চাই, দায়িত্ব নিতে চাই। আমরা বিএনপি জনসমর্থন পাইলে এদেশের মানুষের জন্য, এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য দায়িত্ব পালন করবে। আমরা কোনো ক্ষমতা প্রয়োগ করবো না, ক্ষমতার ব্যবহার হবে না। এখানে বিএনপি এতগুলো মানুষের, আঠারো কোটি বিশ কোটি মানুষের দায়িত্ব পালন করবে। আপনি দেখেন কোথায় বাঘা উপজেলা, সারা বাংলাদেশের মধ্যে বাঘা উপজেলার একটা ইউনিয়ন, সাতটা ইউনিয়ন, দুইটা ইউনিয়ন, বড়বড়ি আর চক্রবাড়ি। দেশটা তারেক রহমান সেই লন্ডন থেকে সেখানকার খবর নিচ্ছে, উনি প্রতিনিধি পাঠাইছে কেন্দ্রীয় ছাত্র দলের দুইজন সাবেক সভাপতিকে, যে ওখানে কি হচ্ছে দেখো। তাহলে উনি কোন পর্যায়ে আছেন এটা চিন্তা করতে হবে, যে কত মানুষের দোরগোড়ায় সেবা দেওয়ার জন্য উনি প্রস্তুত। তারপরে উনি নির্দেশনা দিয়েছেন যে তোমরা ওখানে যা যা দরকার। তাহলে আমাদের নেতার আদর্শটা যদি আমরা ধরে রাখতে পারি, আমি একজন ইউনিয়নের নেতা, তাহলে আমার ওয়ার্ড মহল্লায় কার পরিবারের কি সমস্যা আমার সেটা জানতে হবে। তারা তো পক্ষে তার পাশে কিছু না হলে অন্তত বুদ্ধিটা দিয়ে তো থাকতে পারে। হ্যাঁ, তাহলে সে মনে করে যে না, আসলে বিএনপি এমনি মানুষের একটা ইয়ে আছে, যারা যারা বিএনপি করে তারা ভালো মানুষ, কিন্তু যারা এর মধ্যে থেকে যারা অপকর্ম করছে তারা আমার মনে হয় তারা আসলে দলকে দলকে ভালোবেসে আসেনি, জিয়াউর রহমানের আদর্শকে ভালোবেসে আসেনি, তারেক রহমানের নির্দেশনাকে মানার জন্য আসেনি, তারা ব্যক্তি স্বার্থের জন্য আসে। সুতরাং তাদেরকেও আমাদেরকে তাদের বিষয়েও আমাদেরকে ভাবতে হবে, তাদেরকে আমাদের দল থেকে কিভাবে দূরে রাখা যায়, তাদের তারা যেন ক্ষতি করতে না পারে সব দিক থেকে। সর্বোপরি সামনের নির্বাচনটাকে একটা উৎসবমুখর এবং অংশগ্রহণমূলক যেন নির্বাচন হয়, সেইখানে আমরা তো চাবোই আমাদের দল যেন দেশ পরিচালনার দায়িত্ব পায়। ধানের শীষ বিজয় থেকে আমরা যার যার অবস্থান থেকে কাজ করব। আর আজকে পুঠিয়া উপজেলা পৌরসভা যুবদলের নেতৃবৃন্দ সাথে অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ উপস্থিত আমার সহযোগিতা ভাইয়েরা, সকলকেই আমাদের প্রিয় সংগঠন জেলা যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের মূল যে কর্মসূচি, আসলে এটা কোনো মানে আমাদের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি না, আমাদের শিডিউল কর্মসূচিও না, কিন্তু আমি এই বর্ষার শুরু থেকেই আমাদের তেইশটা ইউনিটের চেষ্টা করবো আমি তেইশটা ইউনিটেই যাওয়ার। এর মধ্যে আজকে দিয়ে আমাদের ছয় নম্বর ইউনিট চলছে। প্রত্যেক ইউনিটে আমরা একটা মিশন ভিশন নিয়েছি যে জেলা যুবদলের পক্ষ থেকে আমরা বৃক্ষরোপণ করব। ইতিমধ্যে আমাদের দেশনায়ক তারেক রহমান আনুষ্ঠানিকভাবে যে বক্তব্য দিয়েছেন যে আমাদের দল ক্ষমতা আসলে আগামী পাঁচ বছরে পঁচিশ কোটি বৃক্ষরোপণ করা হবে। এই বক্তব্যটা আমি শুনেছিলাম পাঁচই আগস্টের পরে ওনার একটা বক্তব্যের মাঝে উনি বাংলাদেশের বিভিন্ন পরিবেশ নিয়ে যখন কথা হচ্ছিল উনি বলেছিলেন যে আমরা বৃক্ষরোপণ করব।